এই যে স্টিকটা দেওয়া আছে, এটা দিয়েই রস পড়ে। আমরা খেজুর রস কিনতে গেছিলাম, খেজুর কাঁচা রস খেলাম, খেজুর গুড় কিনলাম, লিকুইড গুড়। হ্যাঁ, আর এই যে ইনি পিছে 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 আছে, এখন ইনি পিছে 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 আবার মন্দির পর্যন্ত মানে আশ্রম পর্যন্ত যাচ্ছে, লেগে আছেন ইনি আমাদের সাথে। অত দূর গেছে হেঁটে হেঁটে, এখন আবার হেঁটে হেঁটেই আবার আশ্রম পর্যন্ত যাচ্ছে। এই যে আশ্রমের ওয়াল শুরু হয়েছে, হ্যাঁ, আশ্রমের তৈরি করা ফুটপাত, ওই দিয়ে আমরা হেঁটে হেঁটে চলেছি। এই যে কাঞ্চন বিস্কুট কিনতে গেছে, ওই যে আমাদের সাথে এই যে মন্দির মিশনে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
ও তাকিয়ে আছে, বিস্কুট কেনা হবে এখন ওর জন্য।
নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার বর কাঞ্চন আমরা বাঁকুড়া রামহরিপুর রামকৃষ্ণ মিশনে তিনটে দিন থাকতে এসেছিলাম। আজ আমরা মিশন থেকে নিজের বাড়ি ফিরে যাব।
দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের বাম গৃহের উত্তরের বারান্দায় দরজার দুপাশে কাঠকয়লা দিয়ে ঠাকুরের নিজ হস্তে আঁকা প্রাচীর চিত্র দুটি, জাহাজ ও আতা গাছে তোতা পাখি। এই যে জাহাজ আর এই যে আতা গাছে তোতা পাখি।
মিশনের স্কুলটি আমরা ঘুরে ঘুরে দেখছি, এটি হাই স্কুল।
রামকৃষ্ণ মিশনের স্কুল, নিজস্ব স্কুল, কত সুন্দর গাছগাছালি বাগান দিয়ে ভরা। ঠাকুরের বাণী, সারদা মায়ের বাণী, স্বামী বিবেকানন্দের বাণী দিয়ে সাজানো।
এটা মনে হয় ছাত্ররা পড়ছে, অষ্টম শ্রেণী।
এই যে হ্যাঁ, অষ্টম শ্রেণী বিভাগ ক, ওদের হাতে লাগানো গাছ।
ওই ওখানে, ওই ওখানে।
সপ্তম শ্রেণী বিভাগ গ, ওদের লাগানো গাছ। নতুন ভারত বেরুক বেরুক লাঙল ধরে, চাষার কুঠি চাষার কুটির ভেদ করে জেলে মালা মুচি ম্যাথরের ঝুপড়ির মধ্য হতে বেরুক মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, বেরুক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরুক ঝোপ ঝাড় জঙ্গল থেকে, জঙ্গল পাহাড় পর্বত থেকে, এই সামনে তোমার উত্তরাধিকারী ভবিষ্যৎ ভারত। স্বামী বিবেকানন্দ।
ঘরের দুয়ারটা দেখুন, হাতির সুরের মতো করে করা হয়েছে, আলপনা দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর।
প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি। মিশনের সব দিকেই অপূর্ব ফুলের সমাহার। পশ্চিমবঙ্গের এই কেন্দ্রটি উনিশশো বাহান্ন সালে শুরু হয়েছিল এবং উনিশশো ছেষট্টি সালে মিশনের একটি শাখায় পরিণত হয়েছিল। এটি মিশনের নিজস্ব চিড়িয়াখানা। এখানে ময়ূর আছে, খরগোশ আছে, অনেক পাখি আছে, হরিণ আছে, পায়রা আছে। এই মিশন থেকে অনেক সমাজ কল্যাণমূলক কার্যক্রম চালানো হয়। সেগুলো হলো জামা কাপড়, দুধ, কম্বল এবং আর্থিক চিকিৎসা ও শিক্ষাগত সহায়তা প্রদান, পাশাপাশি বাড়ি মেরামতে সহায়তা। এই মিশনে একটি অ্যালোপ্যাথিক কাম হোমিওপ্যাথিক ডিসপেন্সারিও আছে। এখানে দৈনিক উপাসনা হয়, ধর্মীয় ক্লাস, পবিত্র ত্রয়ী এবং প্রধান ধর্মীয় উৎসবের জন্মবার্ষিকী উদযাপন হয়। আমরা ঘুরে ঘুরে চিড়িয়াখানাটা দেখছি। কাঞ্চন হরিণদের পাতাও খাইয়েছে, হরিণরা রোদ পোহাচ্ছে, ওরা আম পাতা খাচ্ছে। বিভিন্ন জাতের অনেক পায়রা আছে এখানে। ফুলে ফুলে ভরা এই রামহরিপুর রামকৃষ্ণ মিশন। গাছ ভর্তি কেতকী ফুল। আমি একটু একটু করে সব ভিডিও করে নিলাম, সব স্মৃতি হয়ে থাক।
বাঁকুড়ার এই জমিতে মানে রুক্ষ জমি, লাল মাটি, এখানে তাল গাছ আর হচ্ছে খেজুর গাছ, এই দুটোই খুব বেশি করে হয়। তো আশ্রমের গেটেও মানে এই তাল গাছ আর খেজুর গাছ এটাই আঁকানো আছে।
আজকে রোববার, মিশনে যে বাচ্চারা আছে তাদের সাথে তাদের গার্জিয়ানরা দেখা করতে এসছে।
আমরা দুপুরের খাবার খেতে খাবার ঘরে এসেছি। উপরে মায়ের ছবি। আজ আমরা দুপুরে খাবার পরে চলে যাব। আমরা যাব বাসে করে প্রথমে দুর্গাপুর স্টেশন। এবার দুর্গাপুর স্টেশন থেকে আমাদের নিউ জলপাইগুড়ি যাওয়ার গাড়ি আছে। সে গাড়িতে আমরা সকালবেলা আমরা নিউ জলপাইগুড়িতে পৌঁছে যাব। এই কটা দিন মিশনে খুব ভালো থাকলাম, খেলাম, ভীষণ ভালো লাগলো। আমরা মিশনের সামনে থেকে বাসে করে ফুলবাড়িয়া এসেছি। ফুলবাড়িয়া থেকে আবার দুর্গাপুরের বাসে করে আমরা এই দুর্গাপুর স্টেশনে এসেছি।
এটি Durgapur rail station. Welcome to Durgapur. Durgapur স্টেশনে স্বাগতম।
সবাই খুব ভালো থাকুন বন্ধুরা, এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।